ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সবুজ পাহাড়ের খাঁজ থেকে যেন প্রবল শক্তি নিয়ে ঝরে পড়ছে জলপ্রপাতের জল। সামনে বয়ে চলেছে পাহাড়ি নদী, তারই পাড়ে সারি ধরে কুড়ে ঘরের মতো পরপর হোমস্টে। না, এখানে আপনি যখন খুশি তখন খাবার পাবেন না, আর এখানে যোগাযোগ ব্যবস্থাও তেমন একটা উন্নত নয়। তবে ট্রেকারদের মতো মানসিকতা থাকলে এই জায়গাটি আপনার জন্য স্বর্গ। উত্তর পূর্বের গোপন রত্ন এটাই, অরুণাচলের Dibang Valley. প্রকৃতি নিজেকে উজাড় করে দিয়েছে এখানে, তবে ভুলেও বর্ষায় যাবেন না। কেন বলছি, কিভাবে যাবেন দিবাং ভ্যালিতে, কলকাতা থেকে কতক্ষণই বা সময় লাগবে, সব তথ্যই দেব আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে প্রকৃতির এই সৌন্দর্যের লীলাভূমি ঘুরে আসা যাক। অরুণাচল প্রদেশের আনিনি বললেই যেই জায়গার কথা প্রথম মনে আসে সেই ফেমাস চিগু ক্যাম্পে, যা রীতিমতো ভাইরাল এখন সোশ্যাল মিডিয়া। জানেন কেন এত পপুলার এই জায়গাটি? একদিকে বরফে ঢাকা পাহাড়, আরেকদিকে উঁচু জলপ্রপাত। দ্রি নদীর কোলে এই জায়গাটি অরুণাচলের আনিনি শহর থেকে 50 কিলোমিটার দূরে, সারি দিয়ে কাঠের কটেজ। আগে থেকেই বলে দিচ্ছি, এখানে কোনো নেটওয়ার্কই পাবেন না, তবে প্রকৃতির মধ্যে সময় কাটানোর এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হবেন আপনি। এখানে ঘোরার আদর্শ সময় অক্টোবর থেকে এপ্রিল মাস। বর্ষায় দ্রি নদীর জল বেড়ে যায়, পেছনের পাহাড়ের জলপ্রপাতের জল বেড়ে ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হয়। তবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে এসে স্নোফলের সাক্ষী হতে পারেন, তখন তাপমাত্রা -5 থেকে -12 পর্যন্ত নেমে যায়। গোটা আনানিতে একটিমাত্র এটিএম বুথ রয়েছে, তাই ক্যাশ সাথে রাখবেন। আগে থেকে অনলাইনে বুক করতেই হবে। খরচ পড়বে 3,500 থেকে 4,000। অন্য জায়গা থেকেও এখানে বেড়াতে আসতে পারেন। কলকাতা থেকে ডিব্রুগড় ফ্লাইটে বা ট্রেনে আসতে পারেন। ডিব্রুগড় থেকে মাজদিয়া পাস হয়ে আনানি। আনানিতেও প্রচুর থাকার অপশন রয়েছে। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে।